শনিবার আন্ডাল থানার মদনপুর পঞ্চায়েত এলাকায় বালি বোঝা ট্রাকের ধাক্কায় এক মহিলার মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে মদনপুর এলাকা। জানা যায় যে কাজলি সাধু নামের এক আশাকর্মী স্বামীর সঙ্গে স্কুটিতে চড়ে পঞ্চায়েত অফিস থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় মদনপুর থেকে বক্তানগর যাওয়ার রাস্তায় একটি বালি বোঝাই ট্রাক তাদের স্কুটিকে ধাক্কা মারে, ফলে কাজলি সাধুর ঘটনাস্থলে মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুর্ঘটনার পর মহিলা অনেকক্ষণ জীবিত ছিলেন, কিন্তু সময় মতো হাসপাতালে না নিয়ে যাওয়ায় তার ঘটনাস্থলে মৃত্যু হয়। খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ভিড় জমিয়ে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে অন্ডাল থানা এবং অন্ডাল ট্রাফিক বিভাগের পুলিশ। পরিস্থিতি সামাল দিতে অন্ডাল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ঘন্টা আগের থেকে পুলিশকে অ্যাম্বুলেন্সকে ফোন করছি, ঠিক আছে? পুলিশের কোনো দায়িত্ব বলে কিছু নাই, পুলিশ আসে নাই, অ্যাম্বুলেন্সেরও কোনো ইয়ে নাই। এরকমই দশ মিনিট পাঁচ মিনিট পর পর রেলগেট খোলা হয়েছে, কিন্তু একটা এত এমার্জেন্সি বড় কেস, তার জন্য রেলগেট বলছে আমরা জাম আছে, রেলগেট খোলা নাই। আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি, সোশ্যাল মিডিয়াতে ছাড়ো, আর এখান থেকে তোমরা নিউজে দেখাও। আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি।
আচ্ছা, কত?
কতক্ষণ আগে ঘটনাটা হয়েছে?
মোটামুটি তোমার দু ঘন্টা আগে হয়েছে, আমরা দেড় ঘন্টা আগে এসেছি, ঠিক আছে?
ইনি মি-
তখন জীবন্ত ছিল, ঠিক আছে? জীবন্ত থাকাকালীন আমরা অ্যাম্বুলেন্সকে ফোন করেছি, পুলিশকেও ফোন করেছি, পুলিশেরও কোনো দেখা নাই, অ্যাম্বুলেন্সেরও কোনো দেখা নাই। তার জন্য ওর ছেলে ছিল, ওর স্বামী মানে রইতে পারলো না, দেখে পদে ওর স্বামী চলে গেল, জল আনতে গেছিলো, এখনো পর্যন্ত আসেনি।
আচ্ছা, কোথাকার লোক আছে?
কোথাকার আছে মেয়েটা?
এই মেয়েটা এবারে পলাশ বনের, ঠিক আছে?
আচ্ছা, কোথায় যাচ্ছিল?
এরা আসছিল, এটা থেকে মানে যাচ্ছিল ঘর, ঠিক আছে? স্কুটি ছিল, স্কুটি থেকে মানে কি হয়েছে আমরা জানি না, ও স্বামী ভালো জানবে। তো আমরা এসে দেখি এরকম কেস, তার জন্য তোমাদেরকে আমি ভিডিওটা দিচ্ছি।
আচ্ছা, এখন কি আপনার ডিমান্ড কি আছে এখন আপনার?
আমাদের ডিমান্ড আছে, লাস্ট যখন বেঁচে ছিল তখন পর্যন্ত পুলিশেরও দেখা ছিল না, অ্যাম্বুলেন্সও আসেনি, ঘাটে পর্যন্ত ঘাট মালিকও আসেনি, ঠিক আছে?
হ্যাঁ,
তা আমাদের দাবি এখন লাশ উঠেতে দেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত ফাঁসলা হয়।
আপনার নাম?
আমার নাম প্রেম, আমি মদনপুরের বাড়ি।
অপর একজনের মহিলার মৃত্যু হলো, কীভাবে দেখছেন এটাকে?
মানে খুব খারাপ অবস্থায় তিন ঘন্টা ভদ্রমহিলা ওই রোডে ট্রাকের ওপরে চাপা পড়েছিল। এখানে যারা এই সকল চালনা করে তাদের একটা দায়িত্ব থাকা উচিত যে কোনো মানুষের অ্যাক্সিডেন্ট হলে এক ঘন্টা পরেও কমসে কম তার ব্যবস্থা করা উচিত। কিন্তু এখানে তিন ঘন্টা পার হয়ে গেল, তাও এখনও পর্যন্ত ট্রাকের টায়ারের নিচের থেকে বডিটাকে বার করানো গেল না। চল্লিশ মিনিট মানে জীবিত অবস্থায় ছটফট করেছে। এই তো আমাদের এলাকার পজিশন এই হয়ে আছে। মানে কি কি অরাজকতা চলছে এখন বলুন। আমরা ওই জন্য গাড়ি বন্ধ করে ডেড বডি এখানে রেখে সবাই মিলে একটা বিক্ষোভে বসে ইয়ে করে আছে।
কি বলছে কর্তৃপক্ষ?
কর্তৃপক্ষ আসছি, থানাতে চলুন, যাচ্ছি, এইটাই বলেছে। এখনো পর্যন্ত কোনো ফাইসালা এটা হয়নি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি পরিবার যেটা চাইবে সেটাই আমরা চাইছি।
अच्छा, इलाके में देखा जा रहा है आए दिन बालू की गाड़ी से किसी न किसी के चपेट में आने से घटनाएं होती है, तो इस पे लगाम क्यों नहीं लगा रही? ना प्रशासन लगा रही है, ना जो यहाँ बालू कारोबारी है वो भी इस पर ध्यान नहीं दे रहे, क्यों?
इसका क्यों का मतलब हम नहीं बता सकते, पूरा एरिया में चल रहा है। हम लोग का एरिया में कुछ कुछ टाइम में हम लोग विक्षोभ करते हैं। हम लोग चाहते हैं कि रास्ता अच्छा रहे और इसका निरापत्ता व्यवस्था ठीक रहे। इसके लिए हम बोलेंगे ट्रैफिक व्यवस्था और अच्छा करें कि किसी का ये दुर्घटना दूसरा बार नहीं हो।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.